আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আমি আপনাদেরকে এই বাইকের কালার নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, এ বাইকের যে কটা কালার আছে এর মধ্যে আমার পার্সোনালি এই ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে। আর এই ব্ল্যাক কালারটা তখনই বেশি সুন্দর লাগে যখন এই গাড়ির উপর আপনার বৃষ্টির পানি পড়ে। দেখতে পাচ্ছেন, স্বাভাবিকভাবে একটু ময়লা ময়লা লাগে বা অন্যরকম, বাকি যখনই এই গাড়িটা বৃষ্টিতে ভেজে তখন দেখেন এর কালারটা কত সুন্দর। আর এটার পরেই এই গাড়ির যে কালারটা আমার পছন্দ সেটা হচ্ছে আপনার কপার কালার, অর্থাৎ কমলা কালার বলে আমরা যেটা জানি। তো বাইরে কিন্তু বেশ বৃষ্টি মোটামুটি, এর মধ্যে ভিডিও তৈরি করতেছি, আবহাওয়াটা খুব ভালো লাগতেছে আমার মোবাইল দিয়ে। মোবাইলটা ওয়াটারপ্রুফ, যার কারণে অসুবিধা হচ্ছে না। তো এই গাড়িতে বেশ কিছু প্রবলেম আমি ফেস করছি, যেটা খুব শীঘ্রই আপনাদের সামনে আমি শেয়ার করব। আর ভিডিওতে একটা ভাইকে দেখলাম যে এই বাইকের সিট নিয়ে নেগেটিভ রিভিউ দিতে, সেটা হচ্ছে এই সিটে নাকি পানি আটকায় থাকে, অর্থাৎ পানিটা সরে যায় না বসার পরে। ওই যে দেখেন, এটা আমার কাছে সত্যই মনে হয়েছে। আমি এখনও কভার লাগাইনি। এই যে দেখেন, মানে মুছে ফেলার পরে কেমন যেন পানিটা লেগে থাকে, এটা সত্য। তো এটা অবশ্যই এই গাড়ির একটা খারাপ দিক। আর আমার এক বাইকে একটা প্রবলেম আমি ইদানিং ফেস করতেছি। গাড়ি 12,000 কিলো রানিং। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের নিচ দিয়ে কেমন যেন একটু ভিজা ভিজা। এখন এটার কারণ কি এটা আমি বুঝতেছি না। এই পাশেও একই অবস্থা, এই যে এই পাশে একটু স্পষ্ট বোঝা যাচ্ছে, এখান দিয়ে একটু ভিজা ভিজা। এখন এখান দিয়ে কি মোবিল চুয়ে চুয়ে বের হয় নাকি অন্য কিছু, এটা অবশ্য দেখি মেকানিকের কাছে যাব। তো মোটামুটি এই বাইকের, আর আমার যেহেতু কপার কালারটা পছন্দ, তাই আমি একটা জিনিস ভাবতেছি যে আপনার এই ট্যাঙ্কির দুই সাইডের যে কভার কপার কালারের, সেটা কিনবো। দামাদামি করলাম যশোরে, দেখলাম যে মোটামুটি এক একটা 3400 টাকায় পাওয়া যাচ্ছে, অর্থাৎ 6800 টাকা হলে আপনার এই দুইটা লাগানো যাচ্ছে। আর কপার কালারের সাথে এই বাইকের অন্য কোনো কালারের পার্থক্য নাই, সবই সেম, বাকি শুধুমাত্র এই কভার দুইটা কপার কালার। তো ভাবতেছি কপার কালার লাগাবো, মাঝে মাঝে এটা লাগালাম, কয়েক মাস ইউজ করলাম, মাঝে মাঝে ওইটা, এটা আর কি নিজের শখ থেকে। তবে একটা ভয়তে আছি যে আপনার যেহেতু কাগজে আমার ব্ল্যাক কালার, যদি কপার কালার লাগাই সেক্ষেত্রে পুলিশে ঝামেলা করবে কিনা। তো এই জিনিসটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই আর কি বিষয়, বাইকটা ইউজ করে আমি খুবই হ্যাপি। তবে মেজর বেশ কিছু প্রবলেম আমি ফেস করছি। তার মধ্যে অন্যতম আর একটা প্রবলেম হচ্ছে আপনার এই কি বলে ইঞ্জিন হিটিং ইস্যু। এটা আসলেই এই গাড়ির একটা বড় প্রবলেম। আমার বাম সাইডে প্রবলেম হয় না, বাকি এই ডান সাইডে অর্থাৎ এইখানে পা রাখলে আমি যদিও হাফ শু পরি, তারপরে আমার এই সাইডটা অর্থাৎ জুতার উপরের সাইডটা একটু একটু না মোটামুটি বেশ গরম ফিল হয় আপনার 50-100 কিলো চালানোর পর থেকে শুরু হয়। যে বিষয়টা আসলে এই গাড়ির একটা ব্যাড সাইড বলবো। আর হচ্ছে আপনার এরকম বেশ কিছু প্রবলেম বাইকে পাচ্ছি আস্তে আস্তে। আমার হচ্ছে 12,000 কিলো রানিং, মিটারটা যদি দেখাই, হ্যাঁ মাস্টার সার্ভিসটা করে ফেলতে হবে। এই আর কি সংক্ষিপ্ত কিছু কথা আমার বাইক নিয়ে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তাই আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।